হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের শ্লোক দুই নিয়ে আলোচনা করব। চলুন দেখি শ্লোকটিতে কি বলা হচ্ছে। শ্রী ভগবান উবাচ কুটস্ত্বাকাশমালমিদं বিষমাসমুপস্থিতম অনর্যাজুস্তম অসবর্গ্যম অকীর্তিকরমর্জুনা। অনুবাদ। পুরুষোত্তম শ্রী ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, বরং তোমার সমস্ত যশরাশি নষ্ট করবে। লক্ষ্য করুন, এই শ্লোকে ভগবানকে শ্রী ভগবান বলে সম্বোধন করা হয়েছে। কেন? ভগবানকে এখানে শ্রী মধুসূদনায় বলতে পারত, শ্রী বাসুদেবায়, শ্রী ঋষিকেশায়, এগুলোও তো বলতে পারত। তা না বলে কেন শ্রী ভগবান বললেন? আর ভগবান অর্জুনকে শান্ত করার জন্য কি বললেন? আমরা এতদিন যে শ্লোকগুলো শ্রবণ করেছি তার কোনোটিই কিন্তু ভগবানের ছিল না। শ্রীমদ্ভগবদগীতার আজকের এই শ্লোকটি এতটাই গুরুত্বপূর্ণ। আজকের শ্লোকে ভগবান সর্বপ্রথম তার উক্তিটি রাখলেন, তার কথাগুলো অর্জুনকে বলতে আরম্ভ করলেন। কাজে আজকের শ্লোকটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ। তো ভগবান কি বলছেন? ভগবান অর্জুনকে বলছেন যে তোমার মস্তিষ্কে এই ধরনের শোকাময় বা শোকানল কিভাবে প্রবেশ করলো? তুমি তো একজন ক্ষত্রিয়, কাজেই তোমাকে এই ধরনের আচরণ শোভা পায় না। তারপরে বলছে এই ধরনের সংকটময় পরিস্থিতিতে, অর্থাৎ যুদ্ধ শুরু হতে মানে আর কিছুক্ষণ পরেই যুদ্ধ শুরু হবে, এমন অবস্থায় অর্জুন ভগবানকে এই ধরনের কথা বলাতে ভগবান তাকে বলছে যে এই ধরনের সংকটময় পরিস্থিতিতে তোমার মনে এই ধরনের কথা কিভাবে আসলো? তিনি বলছেন যে এই ধরনের কথা তোমাকে স্বর্গলোকে নিয়ে যাবে না, বরং তোমার যত যশ আছে, সুকৃতি আছে, খ্যাতি আছে, সব নষ্ট করে দেবে। যা অদ্বয় জ্ঞান, অর্থাৎ এক এবং অদ্বিতীয় বস্তু, এই ধরনের জ্ঞানকেই জ্ঞানীরা আহ পরমার্থ বলে থাকেন। সেই পরমতত্ত্ব ব্রহ্ম, ভগবান, পরমাত্মা এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। তো ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই ত্রিবিধ বিষয় সম্পর্কে বোঝার জন্য আমরা চলুন একটি উদাহরণ বুঝে আসি। যে কোনো ব্যক্তি মনে করুন সূর্য রশ্মি নিয়ে পড়াশোনা করছে এবং সে বলছে সূর্যরশ্মিকে পড়ার, সূর্যরশ্মি সম্পর্কে পড়ার মাধ্যমে আমি সূর্য সম্পর্কে জানতে পারবো।
হ্যাঁ, কথা কিন্তু ঠিক। সে যখন সূর্যরশ্মি সম্পর্কে পড়ছে তখন সে সূর্যরশ্মি সম্পর্কে বিস্তারিতভাবে জানছে এবং সূর্য সম্পর্কে তার সামান্যতম ধারণা হচ্ছে, কিন্তু তার জ্ঞান কি পরিপূর্ণ? সূর্য সম্পর্কে কি তার জ্ঞান পরিপূর্ণ? না। সূর্যরশ্মি সম্পর্কে পড়ার মাধ্যমে সে সূর্য সম্পর্কে পরিপূর্ণ পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারছে না। তারপরে মনে করুন আরেক ব্যক্তি, সে সূর্য গোলক নিয়ে পড়াশোনা করছে। সূর্য গোলক নিয়ে পড়াশোনা করার ফলে সে সূর্য গোলক সম্পর্কে বিস্তারিত বলতে পারবে, কিন্তু যে ব্যক্তি সূর্য মণ্ডল নিয়ে পড়াশোনা করবে, যে ব্যক্তি সূর্য মণ্ডল নিয়ে পড়াশোনা করবে সে সূর্যের সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবে। সে কিন্তু পরিপূর্ণভাবে সূর্য সম্পর্কে অবগত হতে পারছে। তো এটি আমাদের পরিস্থিতি বর্তমান, যে কথাটি আমি বললাম, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানের সাথে অনেকটাই সম্পর্কিত। অনেকেই বলতে পারে যে ভগবান তো শুধুমাত্র দিব্য জ্যোতি, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। হ্যাঁ, তুমি তো ঠিক বলছো, কিন্তু ভগবান সম্পর্কে তোমার জ্ঞান অপূর্ণ, পরিপূর্ণ নয়। ব্রহ্ম আমরা তুলনা করতে পারি সেই সূর্য রশ্মির সাথে, পরমাত্মাকে তুলনা করতে পারি সূর্য গোলকের সাথে, এবং আমরা ভগবানকে তুলনা করতে পারি সেই সূর্য মণ্ডলের সাথে। তো এখন চলুন ভগবান শব্দের অর্থ জেনে নেওয়া যাক। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান শব্দের অর্থ বলেছেন। ভগবান তাকেই বলা হয় যার মধ্যে ছয়টি গুণ পূর্ণরূপে বিদ্যমান রয়েছে। কি কি? এক, ঐশ্বর্য, অর্থাৎ পৃথিবীর সমস্ত ধন সম্পদ যার কাছে পূর্ণরূপে বিদ্যমান রয়েছে। দ্বিতীয়, যশ, অর্থাৎ সমস্ত খ্যাতি। তৃতীয়, বীর্য, অর্থাৎ সবচেয়ে বেশি শক্তিশালী হতে হবে যিনি ভগবান, তার থেকে শক্তিশালী আর কেউ হতে পারবে না। তারপরে শ্রী, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দর হবে ভগবান। পঞ্চম হচ্ছে জ্ঞান, অর্থাৎ সবচেয়ে বেশি জ্ঞানী হবে। এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে বৈরাগ্য, যার মধ্যে বৈরাগ্য সবচেয়ে বেশি থাকবে। তাহলে আবার চলুন দেখে নিই কি কি ছয়টি গুণ। প্রথম ঐশ্বর্য, দ্বিতীয় বীর্য, তৃতীয় যশ, চতুর্থ শ্রী, পঞ্চম জ্ঞান এবং ষষ্ঠ হচ্ছে বৈরাগ্য। যাদের মধ্যে এই পাঁচটি গুণ থাকে তাদের মধ্যে আবার বৈরাগ্য থাকে না, আবার যাদের মধ্যে বৈরাগ্য থাকে তাদের মধ্যে এই পাঁচটি গুণ থাকে না। তবে একমাত্র ভগবানের কিন্তু এই ছয়টি গুণ একত্রে থাকে। উদাহরণ দিয়ে যদি বুঝতে চান তাহলে বলি, ঐশ্বর্য, ভগবানের সহস্র লক্ষ্মী ভগবানের পদসেবা করে, তাহলে ভগবানের কি ঐশ্বর্যের কমতি হবে? কখনোই না। তারপর একটি হচ্ছে বীর্য, ভগবান সবচেয়ে বেশি শক্তিশালী। মাত্র ছয় বছর বয়সে তিনি তার বাম হাতের কোড়ে আঙুল দিয়ে গোবর্ধন পর্বতকে সাত দিনের জন্য উঠিয়ে রেখেছিলেন।
তারপরে যশ, ভগবান এতটাই বিখ্যাত, তার লীলাসমূহ এতটাই বিখ্যাত যে আজ অবধি জগৎ জুড়ে প্রতিটি মানুষের মুখে মুখে তার নাম, নিন্দা করেই হোক কিংবা ভক্তি ভরেই হোক, সবার মুখে ভগবান শ্রীকৃষ্ণের নাম। তারপরে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, ভগবানের চেয়ে সুন্দর আর কে আছে? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর। পঞ্চম হচ্ছে জ্ঞান। ভগবান মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইমের মধ্যে সমগ্র ভগবদ্গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেছিলেন। তারপরে বৈরাগ্যের ক্ষেত্রে বলবো যে ভগবান এই পৃথিবীর সবকিছুই আমাদেরকে দিয়ে রেখেছেন, আমাদেরকে দান করে রেখেছেন, যেন আমরা এই পৃথিবীতে শান্তিমতো থাকতে পারি। আর আরেকটি উদাহরণ যদি জানতে চান তাহলে বলি যে ভগবান এত ভগবদ্গীতার এই বৃহৎ জ্ঞান অর্জুনকে প্রদান করেছিল, কিন্তু প্রদান করার পরে তিনি অর্জুনকে জোর করতে পারতেন যে তোমাকে আমি এই জ্ঞান প্রদান করেছি, তুমি এখন আমার কথা মতো কাজ করবে, কিন্তু তিনি তা করেনি। তিনি কি বলেছিলেন? সর্বশেষে ভগবান অর্জুনকে বলেছিলেন যথা ইচ্ছা তথা কর, অর্থাৎ তোমাকে আমি ভগবদ্গীতার জ্ঞান প্রদান করলাম, এবার তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। অন্য কারোর পক্ষে এটা বলা কিন্তু সম্ভব ছিল না, একমাত্র ভগবানের পক্ষেই এমনটি করা সম্ভব। তো ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই সমস্ত গুণগুলো পূর্ণরূপে বিদ্যমান রয়েছে, অন্য কারোর মধ্যে কিন্তু তা পূর্ণরূপে নেই। এমনকি ব্রহ্মা এবং শিবের মধ্যেও, দেবাদিদেব মহাদেবের মধ্যেও এই গুণসমূহ পূর্ণরূপে নেই। ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা নিজেই বলেছেন এই কথা। কি বলেছেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ ভগবানের গুণাবলী ধারণকারী অনেক পুরুষ থাকতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরমেশ্বর এবং তার শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি সর্বকারণের কারণ এবং অনাদির আদি। কাজেই এতে কোনো সন্দেহ নেই যে শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং। আর তাহলে ওই যে ভগবান যে কত অবতার ধারণ করেছে, তারা কি ভগবান নয়? এই শ্লোকটা শুনুন, তাহলে এর উত্তর পেয়ে যাবেন। এতে চাংসা কলা পুংসা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়ারি ব্যাকুলম কুলম বীরয়ন্তি যুগে যুগে। অর্থাৎ সমস্ত অবতারেরা হচ্ছে ভগবানের অংশ এবং অংশেরও অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান স্বয়ং। তো এই শ্লোক শোনার পরে আপনাদের মনে কি আর সন্দেহ আছে যে ভগবান শ্রীকৃষ্ণ আসলে ভগবান কিনা? যাদের মনে এখনো সন্দেহ আছে, আপনাদের মনে এখনো মলিনতা রয়েছে, দয়া করে আপনারা বেশি বেশি হরিনাম জপ করুন। তো আজকের শ্লোকে ভগবান অর্জুনের তার আত্মীয় স্বজনদের প্রতি যে মোহ রয়েছে বা যে মায়া রয়েছে তা কিন্তু মোটেও তিনি অনুমোদন করেননি, এবং তিনি অর্জুনকে বলছেন যে তোমার এই ধরনের মায়া তোমাকে স্বর্গে নিয়ে যাবে না, বরং তোমার নাম, যশ, কীর্তি, খ্যাতি সব নষ্ট করে দেবে।
তো এই ছিল আজকের শ্লোকটি। নিয়মিত ভগবদ্গীতার এমনই একটি করে শ্লোক শুনতে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।